আপনি কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবেন? ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই এখতিয়ার রাখে না। ভিসি তিনি তো পলিটিক্যালি নিয়োগ পেয়েছেন, যারা প্রভিসি তারাও পলিটিক্যালি নিয়োগ পেয়েছেন, এবং যিনি প্রক্টর প্রত্যেকে রাজনীতি করে এসেছে। আপনি নিজে রাজনীতি করে এসেছেন, পরিচিতি পেয়েছেন, সম্মান পেয়েছেন, যে কারণে কিন্তু আপনাকে এই জায়গায় মানুষ বসিয়েছে। কোনো সাধারণ শিক্ষককে তো বসায়নি, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে প্রত্যেকে পলিটিক্যালি নিয়োগ পেয়েছে। এখন যদি কেউ বলে না তারা সুশীল, তারা নিরপেক্ষ, এটি ভুল, কেউ নিরপেক্ষ না। সেই জায়গা থেকে তারা যদি রাজনীতি বন্ধ করতে হয় তারা আমাদের সাথে আলোচনা করবে না? যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে আলোচনা করবে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই ধরনের এখতিয়ার নেই যে তারা চাইলো আর ছাত্র রাজনীতি বন্ধ করে দিবে। তো বন্ধ করার পরে আপনি আবার পরিবেশ সংসদের অন্তর্ভুক্ত ছাত্র সংগঠনগুলোকে ডাকলেন কেন? আপনি নিষিদ্ধ করার সিদ্ধান্ত তো নিয়েই ফেলিয়েছেন, বরং এই সিদ্ধান্ত নেওয়ার আগে সবার সাথে বসা দরকার ছিল। আমরা যেটা মনে করি সেটি হলো যে আমি নিজেও তো ছাত্র রাজনীতি করে এসেছি, সুতরাং আমাকে যদি বলেন যে ভাই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হবে, আপনার মতামত কি? আমি বলবো কেন নিষিদ্ধ করবে? ছাত্র রাজনীতির ইতিহাস ঐতিহ্য রয়েছে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ কারা করেছে? ছাত্ররা করেছে। নব্বই স্বৈরাচারের বিরোধী আন্দোলন কারা করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে। আপনার সেনা সমর্থিত ফখরুদ্দিন, মঈনুদ্দিন তাদের বিরুদ্ধে আন্দোলন কারা করেছে? ছাত্ররা করেছে। চব্বিশের গণ অভ্যুত্থান কারা ঘটিয়েছে? নেতৃত্বে তো ছাত্ররা ছিল। ছাত্রদের পিছনে আমজনতা সব সকল রাজনৈতিক দল নেমে গিয়েছে। সুতরাং এই ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ করেন তাহলে তো ভবিষ্যতে সংকট সৃষ্টি হলে সেটি পাহারা দেওয়ার মতন, সেটিতে নেতৃত্ব দেওয়ার মতন, মোকাবেলা করার মতন কাউকে পাবেন না। সবাইকে তো আপনি ব্রয়লার মুরগি বানিয়ে ফেলবেন। শুধু পড়াশোনা আর মেধা দিয়ে কখনো কোনো রাষ্ট্র পরিচালিত হয় না, সাথে সততা লাগে, যোগ্যতা লাগে, নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব যুগে যুগে সবসময় ছাত্ররা দিয়েছে। ছাত্র রাজনীতি সংস্কার করুন, লেজুর ভিত্তিহীন করুন। দলের সাথে যদি কোনো ধরনের পেশি শক্তির যে সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্কটা প্রয়োজনে বিচ্ছিন্ন করতে হবে। ছাত্র সংগঠনগুলো স্বতন্ত্রভাবে পরিচালিত হবে, ছাত্র সংগঠনগুলোর আলাদা গঠনতন্ত্র থাকবে, মূল দলের সাথে সম্পর্ক সেটি কিভাবে নির্ণয় করা হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে। ছাত্র সংগঠনগুলো কখনো কারোর ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হবে না, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু আপনি মানে সাধারণ ছাত্রদের বেশে ছাত্রলীগ এসে বললো যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করো আর তুমি নিষিদ্ধ করে দিলেন, এটি তো কখনো হতে পারে না। মূলত যে ঘটনা ঘটছে, যেহেতু ছাত্রলীগের রাজনীতি এক প্রকার ক্যাম্পাসে ক্যাম্পাসে নিষিদ্ধ হয়েছে, তারা আর প্রকাশ্যে রাজনীতি করতে পারবে না। তো ওই ছাত্রলীগের সাধারণ ছাত্রলীগের ওরাই সাধারণ ছাত্র বেশে এখন বলছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আপনি দেখেন যে আপনার শহীদুল্লাহ হলে যে ঘটনা ঘটেছে, ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে পাঁচজন ছাত্রলীগের নেতা। এরাই আবার কিন্তু মিছিল করেছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এরাই কিন্তু দাবি জানিয়েছিল।
এরা কারা? পরবর্তীতে তো এই বিষয়টি সামনে এসেছে যারা ছাত্রলীগের নেতা। এই নেতারা এরা এখন এরা এখন রাজনীতি নিষিদ্ধ চাচ্ছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলে আমরা কখনো মেনে নিব না। আপনি ছাত্র রাজনীতি সংস্কার করেন। আজকে আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা মানে কি, দুদিন পরে সাধারণ জনগণের বেশি আওয়ামী লীগ দাবি করবে জাতীয় রাজনীতি নিষিদ্ধ করে দাও, তখন আপনি নিষিদ্ধ করবেন। সর্বত্র এখন আওয়াজ উঠেছে সংস্কারের। সুতরাং আপনি ছাত্র রাজনীতি সংস্কার করেন, জাতীয় রাজনীতি সংস্কার করেন, পুরো বাংলাদেশটাকে আপনি সংস্কার করেন। এর বাইরে যদি আপনি নিষিদ্ধ করেন, তার মানে আমরা ধরেই নিব যে বিরাজনীতিকরণ করার একটি চক্রান্ত শুরু হচ্ছে। সেই চক্রান্ত বাংলাদেশের মানুষ অতীতেও মেনে নেয়নি, ভবিষ্যতে মেনে নিবে না, এখনও মেনে নিবে না।